বাংলার আকাশে ফের ঘনাচ্ছে দুর্যোগ। আশঙ্কাই সত্যি করে বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে ভয়ঙ্কর ঘূর্ণিঝড় মন্থা। এর জেরে ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টি, সাথে প্রচণ্ড ঝড়ের সতর্কতা বাংলার জেলায় জেলায়। সমুদ্র উত্তাল হতে পারে, তাই মৎস্যজীবীদের জন্য জারি করা হয়েছে কড়া সতর্কবার্তা। ঘূর্ণিঝড়ের ফলে লণ্ডভণ্ড হয়ে যাওয়ার আশঙ্কা একাধিক জেলা। ইতিমধ্যেই সতর্কতা জারি করে দিল আবহাওয়া দপ্তর। তবে কোথায়, কবে, কখন আছড়ে পড়বে এই বিধ্বংসী ঘূর্ণিঝড়? যখন এই ঘূর্ণিঝড় উপকূলে আছড়ে পড়বে তখন প্রতি ঘন্টায় এর গতিবেগ কত থাকবে? বাংলার কোন কোন জেলাগুলিতে সবচেয়ে বেশি প্রভাব পড়বে এই ঘূর্ণিঝড়ের? কী আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার পরবর্তী লেটেস্ট আপডেটগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। বঙ্গোপসাগরের ঘূর্ণিঝড়ের হাত থেকে রেহাই পাবে না বাংলাও, এমনটাই সতর্কবার্তা আবহাওয়া দপ্তরের। সতর্কবার্তায় বলা হচ্ছে, ঘূর্ণিঝড়ের হাত থেকে রেহাই পাবে না বাংলাও। একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সাথে প্রচণ্ড দমকা ঝোড়ো হাওয়ার বেগ থাকবে। বর্তমানে আপনাদেরকে দেখিয়েছিলাম গতকাল রাতেই, অর্থাৎ শনিবার রাতেই দেখিয়েছিলাম এই ঘূর্ণিঝড়টি বর্তমানে এখনও তৈরি হয়নি, যদিও বা নিম্নচাপ অবস্থানে রয়েছে এবং এটি ছিল দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে, যেখানে সৃষ্টি হয়েছে আন্দামান সাগর, দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে তৈরি হয়েছিল, যা এখন খুবই দ্রুত উত্তর পশ্চিম দিকে এগোচ্ছে, উত্তর পশ্চিম বরাবর এটি এগোচ্ছে এবং তা কিন্তু আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে ঘূর্ণিঝড় রূপ নিতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। সোমবার 27 তারিখ নাগাদ এটি বিধ্বংসী ঘূর্ণিঝড় রূপ নেবে এবং তা পুরো সরাসরি গিয়ে এখনও পর্যন্ত যা গতিপথ তাতে সরাসরি গিয়ে পড়বে এটি অন্ধ্রপ্রদেশ বা তামিলনাড়ুর কোনো এক উপকূলে। এখনও পর্যন্ত যা অনুমান করা হচ্ছে তাতে মঙ্গলবার বিকেল বা সন্ধ্যার মধ্যে এই ঘূর্ণিঝড়টি আঘাত আনতে পারে কাকিনাড়াতে। কাকিনাড়ায় কোনো এক জায়গায় উপকূলে আছড়ে পড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। বিজয়ওয়াড়া এবং কাকিনাড়া, এছাড়া বিশাখাপত্তনম এই অংশে আছড়ে পড়তে পারে এবং ব্যাপক ধ্বংসযজ্ঞ চালাতে পারে এবং উত্তর পশ্চিম বরাবর আরও এগোবে, আরও উত্তর পশ্চিম বরাবর এগিয়ে বুধবার 29 তারিখ এটি পৌঁছতে পারে উড়িষ্যার ভুবনেশ্বর থেকে শুরু করে উড়িষ্যার উপকূলবর্তী এলাকাগুলিতে ব্যাপক তছনছ করতে পারে এবং তারই প্রভাব পড়বে পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলি এবং একাধিক জেলা, দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এর পরোক্ষ প্রভাব পড়বে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলিতে। ব্যাপক ভারী বৃষ্টির সাথে প্রচণ্ড দমকা ঝোড়ো হাওয়ার সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। একাধিক জেলায় ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। এটি উত্তর পশ্চিম বরাবর গিয়ে অর্থাৎ বুধবার 29শে অক্টোবর এটি কিন্তু উড়িষ্যা উপকূলে ঢুকতে পারে বলে এখনও পর্যন্ত দেখতে পাচ্ছেন কিন্তু আশঙ্কা করা হচ্ছে। তবে এর গতিপথও বদলে যেতে পারে। এর আগেও আমরা দেখেছি বিগত বেশ কয়েক বছরে কিন্তু দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে বা আন্দামান সাগরে যে ঘূর্ণিঝড় তৈরি হয়েছিল তা কিন্তু ধীরে ধীরে কিন্তু পথ পরিবর্তন করে এটি বাংলা এবং উড়িষ্যা এবং বাংলাদেশের উপকূলে আছড়ে পড়তে দেখেছি। তাই এখনও পর্যন্ত স্পষ্ট নয় যে এটি ঘূর্ণিঝড়টি কোন দিকে বাঁক নিতে পারে বা কী ঘূর্ণিঝড়ের খামখেয়ালিপনা। তবে জানাবো যে এই ঘূর্ণিঝড়ের যে পরোক্ষ প্রভাব পড়বে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে, তার প্রভাবে কোন কোন জেলাগুলিতে কবে থেকে বৃষ্টি শুরু হবে এবং কোন কোন জেলাগুলিতে সবচেয়ে বেশি প্রভাব পড়তে পারে এই ঘূর্ণিঝড়ের। আজ রবিবার 26শে অক্টোবর এই মুহূর্তে যে আপডেট পাওয়া যাচ্ছে তাতে বর্তমানে এটি নিম্নচাপ অবস্থানে রয়েছে। আগামী 48 ঘন্টার মধ্যেই কিন্তু এটি গভীর নিম্নচাপের রূপ নিয়ে এবং মঙ্গলবার 28 তারিখ সন্ধ্যা রাতের দিকে আছড়ে পড়তে পারে ঘূর্ণিঝড় হয়ে। তবে আজ রবিবার 26 তারিখ পশ্চিমবঙ্গের উপকূলবর্তী কিছু অংশে আজ বৃষ্টির সম্ভাবনা থাকবে। সন্ধ্যার দিকে হলদিবাড়ি এবং এদিকে উপকূলবর্তী এলাকাগুলি, হলদিবাড়ি ছাড়াও এদিকে গোসাবা এই অংশে হালকা বৃষ্টি হতে পারে এবং শ্যামনগর, পাথরঘাটা, বাংলাদেশের কলাপাড়া এইসব অংশে আজ হালকা সামান্য বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং এছাড়া চট্টগ্রাম বিভাগ শীতের দিকেও হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়া বাকি কোনো জেলাতেই কিন্তু আজ রবিবার বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে আগামীকাল সোমবারের চিত্রটা কিন্তু কিছুটা ভিন্ন। আগামীকাল সোমবার 27 তারিখ কলকাতা সহ দক্ষিণবঙ্গের কোথাও বৃষ্টি না হলেও মেঘাচ্ছন্ন ভাব লক্ষ্য করা যাবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের কিছু কিছু অংশে। এদিকে কলকাতা এবং চন্দননগরের দিকে হালকা ছিটে ফোটা আগামীকাল 27 তারিখ সোমবার বৃষ্টি হতে পারে এবং বাংলাদেশের চট্টগ্রাম বিভাগ শীতয়ে এই দিকটাও কিন্তু হালকা মাঝারি সামান্য বৃষ্টি হতে পারে। তবে এই ঘূর্ণিঝড়ের যে পরোক্ষ প্রভাবে উত্তর থেকে দক্ষিণ পশ্চিমবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টি হবে। এবার কবে হবে? মঙ্গলবার 28 তারিখ থেকে বৃষ্টি শুরু হবে। 28 তারিখ সকাল থেকেই ব্যাপক বৃষ্টি শুরু হতে পারে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে। আমরা দেখতে পাচ্ছি দুপুর মোটামুটি 12টা থেকে 1টার মধ্যে শুরু হবে দুর্যোগপূর্ণ আবহাওয়া। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের প্রায় অংশেই কিন্তু ভারী বৃষ্টির সাথে প্রচণ্ড বজ্রপাতের আশঙ্কা থাকবে। সাথে সর্বোচ্চ 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। ঘূর্ণিঝড়ের পরোক্ষ প্রভাব খুব পড়বে সবথেকে বেশি কলকাতা এবং দক্ষিণ 24 পরগনা জেলা। এছাড়া এদিকে হাওড়া এবং হুগলি, এদিকে হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর, হলদিবাড়ি, দীঘা এবং কাঁথি এইসব অংশে এবং সুন্দরবন এলাকাতে ব্যাপক ভারী বৃষ্টির সাথে দমকা ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, হাওড়া, এদিকে দক্ষিণ 24 পরগনা সহ এদিকে খড়গপুর, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর জেলাতেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। ঝাড়গ্রাম জেলাতেও রয়েছে পরোক্ষ প্রভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা এবং চাকুলিয়া, গোপীবল্লভপুর, বেলদা এসব অংশে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে মঙ্গলবার 28 তারিখ। মঙ্গলবার যত বেলা বাড়বে ততই কিন্তু বৃষ্টির দাপটও বাড়তে থাকবে, অর্থাৎ সন্ধ্যা রাতের দিকেও বৃষ্টি চলবে।
হাওড়া, হুগলি থেকে শুরু করে এদিকে খড়গপুর, ঝাড়গ্রাম জেলাতে ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা রয়েছে। এবং এদিকে বিষ্ণুপুর, বাঁকুড়া জেলা, পশ্চিমের জেলাগুলি বাঁকুড়া, পুরুলিয়াতেও বৃষ্টির সম্ভাবনা থাকবে। বাঁকুড়া, পুরুলিয়া, হুড়া, রঘুনাথপুরের দিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সোনামুখী এবং গুসকরা, পূর্ব এবং পশ্চিম বর্ধমান দুই জেলাতেই ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। পান্ডুয়া থেকে শুরু করে এদিকে চাকদহ, শান্তিপুর এবং কৃষ্ণনগর অর্থাৎ নদিয়া জেলাতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে। বিক্ষিপ্তভাবে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তর 24 পরগনা জেলার হাবড়া, বনগাঁ থেকে শুরু করে নগরউখড়া, বাদুড়িয়া এসব অংশ, টাকি এসব এলাকায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। অর্থাৎ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে মঙ্গলবার। এবং বাংলাদেশের মঠবাড়িয়া, খুলনা, পিরোজপুর, শ্যামনগর, বরিশাল, লোহাগাড়া, যশোর এইসব অংশে ব্যাপক ভারী বৃষ্টি হতে পারে। এদিকে বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলিতে ব্যাপক দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ এসব অংশে মঙ্গলবার 28 তারিখ বঙ্গোপসাগরের এতে সমুদ্র উত্তাল হতে পারে, যে কারণে কিন্তু মৎস্যজীবীদের কড়া সতর্কবার্তা দিয়েছে আবহাওয়া দপ্তর। এদিকে বুধবারও কিন্তু বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকবে। দেখুন, আস্তে আস্তে ঘূর্ণিঝড়ের যা অবস্থান তাতে বিশাখাপত্তনম অর্থাৎ মঙ্গলবার কিন্তু ঘূর্ণিঝড়টি আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে বিকেল সন্ধ্যার দিকে। তখন থেকেই কিন্তু একটা পরোক্ষ প্রভাবে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের জেলা এবং কলকাতা সংলগ্ন এলাকাগুলিতে ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ এবং তেলেঙ্গানা এসব অংশে ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। বুধবার নাগাদ যখন এই ঘূর্ণিঝড়টি উত্তর পশ্চিম দিকে আরও বাঁক নেবে, বাঁক নিয়ে যখন উড়িষ্যায় ঢুকে যাবে তখন কিন্তু বুধবার অর্থাৎ বুধবারের দিকে উড়িষ্যায় ঢুকে যেতে পারে, যে কারণে উড়িষ্যায় ভোর রাত থেকেই দিনভর ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। ভুবনেশ্বর থেকে শুরু করে উড়িষ্যার উপকূলবর্তী এলাকাগুলি, এদিকে বহরমপুর, পাশাপাশি এদিকে রয়েছে বালাসোর, উড়িষ্যার এসব অংশে কিন্তু ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। বুধবার সকাল থেকেই দিনভর পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি হবে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া থেকে শুরু করে দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাগুলিতেই সকাল থেকেই বুধবার কিন্তু দিনভর বৃষ্টি চলার সম্ভাবনা। বুধবার দুপুরের পর থেকে বৃষ্টির তেজ আরও বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলা, দুই বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, এদিকে বীরভূম জেলা, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিমের সমস্ত জেলাগুলিতেই কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। শুধু তাই নয়, উত্তরবঙ্গের জেলাগুলিতেও কিন্তু এর প্রভাব পড়বে। মালদহ জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের জেলাগুলিতে মঙ্গলবার যে যদিও বা বৃষ্টি নেই, তবে বুধবার থেকে কিন্তু বুধবার 29শে অক্টোবর থেকে আবার মালদহ জেলা, উত্তরবঙ্গের জেলাগুলিতেও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। বাংলাদেশের জেলাগুলিতে মেহেরপুর, রাজশাহী বিভাগ, ঢাকা, কুমিল্লা এবং বরিশাল, খুলনা, চট্টগ্রাম, কলাপাড়া, মহেশখালী, টেকনাফ এসব অংশে কিন্তু সকাল থেকেই বুধবার দিনভর বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং বৃহস্পতিবারের কি আপডেট পাওয়া যাচ্ছে? বৃহস্পতিবার 30শে অক্টোবর বৃষ্টি আরও বাড়বে উত্তরবঙ্গের জেলাগুলিতে। উত্তরবঙ্গের মালদহ জেলা থেকে শুরু করে উত্তরবঙ্গের ওপরের দিকের সমস্ত জেলাতে বৃষ্টির সম্ভাবনা থাকবে। উত্তরবঙ্গের মালদহ জেলা, দুই দিনাজপুর এবং আলিপুরদুয়ার জেলা, কোচবিহার জেলা, জলপাইগুড়ি জেলা, শিলিগুড়ি এসব অংশে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকছে। এর এফেক্ট অর্থাৎ পরোক্ষ প্রভাব পড়বে ঘূর্ণিঝড়ের উত্তরবঙ্গেও। এবং এদিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃহস্পতিবার সকাল থেকেই কিন্তু ভারী বৃষ্টি চলতে থাকবে। দিনভর বৃষ্টি চলার সম্ভাবনা, সাথে 50 থেকে সর্বোচ্চ 60 কিলোমিটার গতিবেগে বৃষ্টি হতে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা জেলা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, দুই বর্ধমান, অর্থাৎ দক্ষিণবঙ্গের সব জেলাতেই, সব কটি জেলাতেই ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, রাজশাহী, মেহেরপুর, কলাপাড়া এবং উপকূলবর্তী এলাকাগুলিতে দমকা ঝোড়ো হাওয়ার সাথে মাঝারি থেকে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলার সম্ভাবনা থাকবে। বৃহস্পতিবার সকাল থেকে দিনভর বৃষ্টি চলার সম্ভাবনা থাকবে এবং রাতের দিকে বৃহস্পতিবার রাতের দিকে ঘূর্ণিঝড়ের পরোক্ষ প্রভাবে শিলিগুড়ি, আলিপুরদুয়ার জেলা, মালদহ এবং উত্তর দক্ষিণ দিনাজপুর জেলা এবং জলপাইগুড়ি জেলা, বিশেষ করে এইসব অংশে ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুক্রবার 31 তারিখে কি আপডেট? শুক্রবার 31 তারিখে বৃষ্টির দাপট আরও বাড়বে। শুক্রবার 31 তারিখে বৃষ্টির দাপট আরও বাড়বে। এই ঘূর্ণিঝড়ের দেখতে পাচ্ছেন উত্তর পশ্চিম দিকে সরে গিয়ে শেষ পর্যন্ত পশ্চিম দিকে ঘূর্ণিঝড় সরে যাচ্ছে এবং এর প্রভাবে এই যে উত্তরবঙ্গের জেলাগুলি, এই উত্তরবঙ্গের জেলাগুলিতে এই ঘূর্ণিঝড় দেখুন কোথায় চলে আসছে, এটি গভীর নিম্নচাপের রূপ নেবে আবার। শুক্রবার গভীর নিম্নচাপের রূপ নেবার পর তার প্রভাবে আবারও ভারী বৃষ্টি হবে উত্তরবঙ্গের জেলাগুলিতে। এদিকে রয়েছে মালদহ জেলা, এছাড়া বিহারের দিকেও ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভাগলপুর, মুঙ্গের এসব অংশ কিন্তু গোড্ডা, খাইরা এসব অংশে ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে ঘূর্ণিঝড়ের পরোক্ষ প্রভাবে। এবং এদিকে মালদহ, দুই দিনাজপুর এবং এদিকে শিলিগুড়ি দেখতে পাচ্ছেন, শিলিগুড়ি, দার্জিলিং এবং জলপাইগুড়িতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। কোচবিহার এবং এদিকে মোটামুটি কোচবিহার সহ এদিকে দিনহাটা, আলিপুরদুয়ার, শ্রীরামপুর, শীতলকুচি এসব অংশে, জলঢাকা এসব অংশে কিন্তু ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। অর্থাৎ ঘূর্ণিঝড়ের পুরো সরাসরি প্রভাব আমাদের বাংলায় পড়বে না, না পড়ার সম্ভাবনাই বেশি যদি গতিপথ না বদলায়। তাহলে এর যে পরোক্ষ প্রভাব ঘূর্ণিঝড়ে, সে পরোক্ষ প্রভাবে কিন্তু ভালো পরিমাণে একটা বৃষ্টির সম্ভাবনা থাকছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ সহ বাংলাদেশের উপকূলবর্তী বেশ কিছু অংশে।